নমস্কার বন্ধুরা, শ্রী গণেশ প্রভুর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এক থেকে একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ এই অক্টোবর মাসটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই মাসটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। অক্টোবর মাস মকর রাশির জাতকদের জন্য স্থিরতা এবং সৃজনশীলতার সময়। বৃহস্পতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি আনবে এবং জীবনে নতুন সুযোগ তৈরি করবে। শনির প্রভাব আপনাকে ধৈর্য এবং নিয়মানুবর্তিতার মাধ্যমে লক্ষ্য অর্জন করতে সাহায্য করবে। রাহু মাঝে মাঝে বিভ্রান্তি আনতে পারে, তবে আপনার আত্মবিশ্বাস এটিকে সামাল দিতে সহায়ক হবে। শুক্র ব্যক্তিগত এবং পেশাগত সম্পর্কগুলোকে মজবুত করবে। মঙ্গল আপনাকে উদ্যমী রাখবে এবং নতুন উদ্যোগ নিতে সাহস যোগাবে। মাসের শুরুতে দীর্ঘমেয়াদী পরিকল্পনা এবং পরিকল্পনা বাস্তবায়নের উপর মনোযোগ দিন। মাসের মাঝামাঝি কাজের চাপ বাড়তে পারে, তবে এটি সামলানোর জন্য আপনার কৌশলগত দক্ষতা প্রয়োজন হবে। মাসের শেষে নতুন সুযোগ আসবে যা আপনার ভবিষ্যৎ উন্নতির জন্য গুরুত্বপূর্ণ হবে।
এটি একটি গঠনমূলক এবং ফলপ্রসূ মাস হবে। অক্টোবর মাসে কর্মক্ষেত্রে বড় অগ্রগতির সম্ভাবনা থাকবে। বৃহস্পতি সৃজনশীল চিন্তাভাবনা আনতে সাহায্য করবে এবং কাজের গতি বাড়াবে। শনির প্রভাব আপনাকে কঠোর পরিশ্রমী এবং নিয়মানুবর্তী রাখবে। মঙ্গল আপনাকে দ্রুত সিদ্ধান্ত নিতে এবং নতুন দায়িত্ব নিতে সাহস যোগাবে। বুধ যোগাযোগ দক্ষতা বাড়াবে এবং দলগত কাজে সফলতা আনতে সাহায্য করবে। যারা ব্যবসা করেন তাদের জন্য এটি নতুন অংশীদারিত্ব এবং বিনিয়োগের জন্য একটি শুভ সময়। চাকরি প্রাপ্তিদের জন্য এটি একটি প্রতিযোগিতামূলক কিন্তু আশাব্যঞ্জক সময়। ঊর্ধ্বতনদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখলে পদোন্নতির সম্ভাবনা থাকবে। মাসের শেষে নতুন প্রজেক্ট এবং দায়িত্ব পাওয়ার সম্ভাবনা থাকবে। এটি একটি কার্যকর এবং সফল কর্মমাস হবে। অক্টোবর মাসে আর্থিক স্থিতিশীলতা বজায় থাকবে এবং সঞ্চয়ের সুযোগ আসবে। বৃহস্পতি নতুন আয়ের উৎস আনতে সাহায্য করবে এবং সঞ্চয় পরিকল্পনা করতে সহায়ক হবে। শনির প্রভাব খরচ নিয়ন্ত্রণে রাখবে এবং দীর্ঘমেয়াদী বিনিয়োগে উৎসাহ দেবে। মাসের মাঝামাঝি কিছু অপ্রত্যাশিত খরচ হতে পারে, তবে এটি পরিকল্পিত বাজেট দিয়ে সামাল দেওয়া সম্ভব। রাহুর প্রভাব ঝুঁকিপূর্ণ বিনিয়োগের প্রতি আকর্ষণ আনতে পারে, তবে যাচাই না করে এগোবেন না। মাসের শেষে আর্থিক উন্নতি এবং ঋণ পরিশোধের সুযোগ থাকবে। সম্পত্তি বা যানবাহন কেনার জন্য এটি একটি শুভ সময়। সঠিক পরিকল্পনা থাকলে মাসটি আর্থিকভাবে লাভজনক হতে পারে। অক্টোবর মাসে স্বাস্থ্যের দিকে বাড়তি মনোযোগ প্রয়োজন। মঙ্গল আপনাকে কর্মশক্তি এবং উদ্যম দিয়ে পূর্ণ রাখবে, তবে অতিরিক্ত কাজ এড়িয়ে চলা উচিত। শুক্র মানসিক শান্তি আনবে এবং ইতিবাচক মনোভাব বাড়াবে। রাহুর কারণে মাঝে মাঝে মানসিক চাপ হতে পারে, তবে ধ্যান এবং যোগব্যায়াম আপনাকে মানসিকভাবে শক্তিশালী রাখবে। সুষম খাদ্য এবং পর্যাপ্ত জলপান নিশ্চিত করুন। ঋতু পরিবর্তনের কারণে সর্দি এবং ফ্লু এড়াতে প্রতিরোধমূলক ব্যবস্থা নিন। নিয়মিত ব্যায়াম এবং হাঁটাচলা আপনাকে ফিট রাখতে সাহায্য করবে।
পর্যাপ্ত ঘুম এবং নিজেকে পুনর্জীবিত করার জন্য সময় দিন। অক্টোবর মাস শিক্ষার্থীদের জন্য সাফল্যের সম্ভাবনা আনবে। বৃহস্পতি শেখার প্রতি আগ্রহ বাড়াবে এবং নতুন বিষয় আয়ত্ত করতে সাহায্য করবে। মঙ্গল আপনাকে পরীক্ষার প্রস্তুতিতে তৎপর রাখবে। সৃজনশীল শিক্ষায় যুক্ত শিক্ষার্থীদের জন্য এটি একটি ভালো সময়। রাহুর প্রভাব মাঝে মাঝে মনোযোগ বিচ্যুত করতে পারে, তবে পরিকল্পনা মেনে চললে আপনি সফল হবেন। শিক্ষকদের নির্দেশনা অনুসরণ করলে ভালো ফলাফল আসবে। এটি নতুন কোর্স বা দক্ষতা উন্নয়নের জন্য একটি শুভ সময়। অক্টোবর মাসে ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আসবে। শুক্র রোমান্টিক সম্পর্ককে মজবুত করবে এবং বোঝাপড়া বাড়াবে। বিবাহিতদের জন্য এটি বোঝাপড়া উন্নত করার এবং পুরনো সমস্যার সমাধানের সময়। সিঙ্গেলদের জন্য এটি নতুন সম্পর্ক শুরুর সম্ভাবনা আনবে। বন্ধুত্বের ক্ষেত্রে নতুন সুযোগ তৈরি হতে পারে। মাসের শেষে সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন দেখা যাবে। এটি প্রেম এবং ব্যক্তিগত সম্পর্কের জন্য একটি শুভ সময় হতে পারে। পরিবার এবং বন্ধুদের সঙ্গে সময় কাটানোর জন্য এটি একটি শুভ সময়। শুক্র পারিবারিক পরিবেশে আনন্দ এবং শান্তি আনবে। পরিবারের ছোটোখাটো সমস্যা সমাধানে আপনার গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে। বন্ধুত্বের ক্ষেত্রে নতুন সুযোগ তৈরি হতে পারে। মাসের শেষে পরিবারের সঙ্গে আনন্দ করার সুযোগ থাকবে। এটি সম্পর্ক মজবুত করার এবং বন্ধন গভীর করার সময়। আপনারা ঘরে সুখ শান্তির জন্য অবশ্যই এই চারটি উপায় করুন। প্রথম উপায়, সোমবার দুধ এবং চাল দান করুন। দ্বিতীয় উপায়, প্রতিদিন ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। তৃতীয় উপায়, সাদা পোখরাজ ধারণ করুন। চতুর্থ উপায়টি হল শিবলিঙ্গে জল এবং বিল্লপত্র নিবেদন করুন। এতে আপনাদের ঘরে সর্বদাই সুখ শান্তি বজায় থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।